মুখ সরে আসো সবার মুখ আগে আসো।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال تعالى في آخر آياته: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكرا فليغير بيده، فإن لم يستطع فلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে ইমানি হালতে আল্লাহর ঘর, পবিত্র ঘর মসজিদে জুমার উদ্দেশ্যে আসার বসার তৌফিক এনায়েত ফরমাইয়াছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বে কারীম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই আয়াতটি নাজিল করলেন, সময় খুব সংক্ষেপ, যার কারণে তাড়াতাড়ি বোঝানোর চেষ্টা করব, সার কথাগুলো বলার চেষ্টা করব, ঘটনা বলার উদ্দেশ্য নয়। আলাম তারা এই শব্দটি যখন, এই আয়াতটি যখন নাজিল করলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তো এর শাব্দিক অর্থ হচ্ছে হে নবী আপনি কি দেখেননি, আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি, কাইফা ফাআলা কিরকম আচরণ করেছেন, রব্বুকা আপনার রব, বিআসহাবিল ফিল হস্তি বাহিনীর সাথে। আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মেরও পঞ্চাশ দিন আগে এই ঘটনা ঘটছে, অথচ আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের চল্লিশ বছর পরে এই আয়াত নাজিল করে বলতেছেন, হে নবী আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সাথে কিরকম আচরণ করা হয়েছে? নবী দেখবে কোত্থেকে? নবী তো জন্মই হয় নাই ওই সময়। অথচ এখানে এই শব্দটা ব্যবহার করার কারণ কি? বহুত কারণের মধ্যে একটা কারণ এটা। আগে একটু সংক্ষেপ ঘটনাটা শুনে আসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কতদিন আগের ঘটনা?
পঞ্চাশ।
পঞ্চাশ দিন আগের ঘটনা। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তখন আমেনার গর্ভে। বিশাল লম্বা ঘটনা। আবরাহা নামে এক
ইয়েমেনের
রাজা ছিল ইয়েমেনের, তাই না? ও চাইতো না, অনেক ঘটনার পরে, হ্যাঁ অনেক ঘটনা হয়েছে, হিংসা প্রথমে সৃষ্টি হয়েছে এই ঘটনা থেকে। হিংসা হওয়ার পরে ও আবার কাবা নির্মাণ করছে, ওর ওখানে ঘরে আবার এই যারা মুসলিম ছিল, ইমানদার ছিল, রব্বে কাবার যারা ইবাদত করত, তারা আবার এই আব্রাহা যে ঘর বানাইছিল, ইবাদতখানা বা কাবা শরীফ বানাইছিল, এটার ভিতরে একদম নাপাক করে দিয়ে চলে আসছে, প্রস্রাব পায়খানা করে একদম লন্ডভন্ড করে দিয়ে ওরা চলে আসছে। এদিকে আব্রাহার অবস্থা খুব খারাপ, বিশাল এক বাহিনী গঠন করলো, করে যে ঘর আমরা আজকেও দেখি কাবা ঘর, এই ঘরকে ভাঙার উদ্দেশ্যে সে রওনা দিল। এর মধ্যে হাতি ছিল চারটা সম্ভবত। এর মধ্যে যে মেন হাতি, ওর নাম ছিল মাহমুদ। তো এক সময় এসে ওই হাতি আর আগাচ্ছিল না।
এর মাঝে অনেক কাহিনী ঘটছে। কাবা ঘর সামনে বা একটু দূরে বা সামনের এলাকায় হাতিয়ার আগাচ্ছে না। এরকম সময় মক্কার যে অবস্থা, খবর চলে গেল যে আব্রাহা আসতেছে, মক্কা ঘর কাবা ঘর ধূলিসাৎ করে দিবে। তো ওই সময় যে মুতাওয়াল্লি ছিল আব্দুল মুত্তালিব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, উনি তখন সবাইকে বলল, শোনো, ঘোষণা দিল, তোমরা যারা আসো সবাই নিরাপদ স্থলে চলে যাও, পাহাড়ে জঙ্গলে গিয়ে আশ্রয় নাও। আর এই যে ঘর, এই ঘরের যে মালিক রয়েছে, এই ঘরের মালিক এই ঘরকে হেফাজত করবে, তোমরা গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করো।
আল্লাহ।
সবাই চলে গেল আপন আপন আশ্রয় কেন্দ্রে, আশ্রয় জায়গায় তারা চলে গেল। এদিকে আব্দুল মুত্তালিব, তার কানে একটা খবর আসছিল যে একশোটা নাকি কয়টা উট এই আব্রাহা কি করছে, উট নাকি ছাগল আব্রাহা কি করছে, দখল করছিল, মানে তার আয়ত্তে নিয়ে নিয়েছিল। তো আব্দুল মুত্তালিব আগায় গেছে, গিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে যে আমার যে উট বা ছাগল বা দুম্বা নিছ, এগুলো তাড়াতাড়ি ফিরাই দাও, নাহলে খবর খারাপ, একদম শেষ করে দিব। আব্রাহা হাসতেছে, বলতেছে এই জন্য তুমি আসছো, এটা তোমার ইমান, এটা তোমার ভালোবাসা, তোমার ঘরকে ধ্বংস করতে যাচ্ছি, ওইদিকে তোমার খবর নাই, তুমি যে ঘরে মুতাওয়াল্লি ওই ঘরকে ধ্বংস করতে যাচ্ছি, ওই ঘরে তোমার খবর নাই, আর তুমি তোমার ছাগল বা বকরি আদায় করতে আসছো। তো এমনে হোক আর যেমনে হোক আর ভয়েতে হোক দিয়ে দিছে, যেটা কবজ করছিল ওটা কি করছে, দিয়ে দিছে, দিয়ে দিছে। আব্দুল মুত্তালিব তখন চলে আসছে, আসার পরে কাবা ঘরের গিলাফ ধরে কয়েকটা কবিতা পাঠ করছে,
আল্লাহ।
তো কান্না করতেছে। হঠাৎ করে দেখতেছে উপরে চক্কর দিতেছে আবাবিল পাখি, বিশাল ঝাঁক। এই আবাবিল পাখি যখন উপরে তাওয়াফ করতেছে কাবা ঘরের উপরে, তখন তার বুঝতে বাকি নাই যে আল্লাহর খেলা কি শুরু। প্রত্যেকটি আবাবিল পাখির মুখে একটি করে পাথর ছিল, দুই পায়ে দুইটা পাথর ছিল, মোট কয়টা পাথর?
তিনটে।
যখন চক্কর লাগানো শেষ, তা আব্রাহা যেদিকে ছিল ওদিকে যাওয়ার পরে প্রত্যেকটি পাখি তার হাতে এবং মুখে এবং ঠোঁটে যেটা ছিল ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে যেদিক দিয়ে ঢুকছে, যদিও মাথা দিয়ে ঢুকে তো একদম ভেদ করে বের হয়ে চলে গেছে, আর যেদিক দিয়ে ঢুকছে ওই জায়গাটা একদম পচে গেছে।
এরকম একটা ঘটনা ঘটছিল। এরপরে যে অবস্থা, ওই ওখানে যারা ছিল ওদেরকে ওই মানে পুরা যেন একদম কি হয়ে গেছে, নিষ্পেষিত, একদম মহামারী হইলে যেরকম একটা এলাকা ধ্বংস হয়ে যায়, ওই বাহিনীটা এরকম একদম নিষ্পেষিত ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু বাকি নাই, একটা প্রাণী বাকি নাই, সবগুলা নিষ্পেষিত হয়ে গেছে। এরকম একটা ঘটনার কথা আল্লাহ বলতেছেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি? আলাম তারা, নবী দেখবে কোত্থেকে? তা আমি যে আপনাদেরকে ঘটনাটা বললাম এই মুহূর্তে, আপনাদের মস্তিষ্কে একটা চিত্র অঙ্কন হয়েছে কিনা, হয়ে গেছে কিনা, এরকম এরকম একটা ঘটনা, একটা চিত্র অঙ্কন হয়েছে কিনা, এটা এক কারণ। দ্বিতীয় নম্বর কারণ তারা বলার কারণ হচ্ছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হক বাতিলের লড়াই
হুম।
পৃথিবীর সময় অনেক শুরু থেকে চলে আসতেছে। হক এক রূপ নিয়ে এসেছে, বাতিল আরেক রূপ নিয়ে এসেছে। হক এসেছে মুসা হারুনের রূপে, বাতিল এসেছে ফেরাউন হামান কারুনের রূপে। হক এসেছে নূহ আলাইহিস সালামের রূপে, আর বাতিল এসেছে মূর্তি পূজার রূপে। হক এসেছে এক রূপে, বাতিল এসেছে আরেক রূপে। এরকম ভাবে পৃথিবীর ইতিহাসে চলেই আসতেছে, চলেই আসতেছে। তবে কথা হলো একটা, জাল হক, হক যখন চলে আসছে, ওয়া জাহাকাল বাতিল, বাতিল অটোমেটিকলি সেখান থেকে দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বলতেছে আলাম তারা, আপনি কি জানেন না, আপনি কি দেখেন নাই? এবার বলেন বাংলাদেশের যে ঘটনাটা ঘটলো,
হুম।
এ যেন আবাবিল ছিল। ছাত্র ভাই, মুসলিম নাই, হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ছোট নাই, বড় নাই, সবাই এরকম দেখা গেছে যে গার্জিয়ানরা সহকারে এই আন্দোলনে এক দফা দাবিতে কি করছে, তারা আন্দোলন করছে।
ওহ
এ যেন আবাবিল ছিল রবের পক্ষ থেকে, তার মোকাবেলা করার কোনো শক্তি ছিল ছিল না, ছিল না।
আল্লাহ।
কেউ ধারণাও করতে পারে নাই যে এরকম একটা ঘটনা ঘটবে। আর যে শাসন আমলে ছিল, যে শাসন করছিল, ও টার্গেট দিছিল একচল্লিশ সাল।
হুম।
তো রব যেন দেখাই দিতেছে, আলাম তারা, তুমি কি দেখো নাই, কাইফা ফাআলা রাব্বুকা, কিরকম আচরণ করেছেন তোমার রব, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে।
হুম।
ওই হস্তি বাহিনীর সাথে যেরকম আচরণ করেছে, বাংলাদেশের যারা জালেম ছিল, আলেমদেরকে যারা তেরো চোদ্দ পনেরো বছর পর্যন্ত যারা নির্যাতন নিপীড়ন করে জীবনটা পর্যন্ত শেষ করে দিচ্ছে। গতকালকে এক আলেম এক যুগ পর্যন্ত জেল থেকে বের হয়ে তার বোনের জানাজা পড়াইছে বরগুনাতে।
আহ,
সে বলতেছে চোখের পানি শুকায় গেছে, আমার মার সমতুল্য আমার বড় বোন মারা গেছে কালকে, সারাটা রাত ঘুম হয় নাই, আজকে একটু অল্প সময় পাইছি জানাজা পড়ানোর জন্য। আপনারা চিনবেন ওনাকে, সবাই চিনে ওনাকে। ওনার কণ্ঠটা বাজলেই আপনারা বুঝতে পারবেন যে উনি কে। এক সময় যখন সে জালেম বলেছিল, আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে, যে কালী মা এক এক বছরে এক এক রূপ নিয়ে আসে, এবছরে অমুক রূপ নিয়ে আসছে, এই জন্য আমাদের ফসল ভালো হয়েছে। এই কথা ইমান চলে যাওয়ার জন্য যথেষ্ট কিনা বলেন তো?
যথেষ্ট।
এ কথা যখন সেই মুনাফিক এ বক্তব্য যখন দেয়, এ বক্তব্যের দাবিতে, ইমানের দাবিতে, এ বক্তব্যকে সামনে রেখে, ইমানের দাবিতে, রাসূলের হাদিসকে সামনে রেখে যারা হাত দিয়ে পারে নাই, মুখ দিয়ে যারা প্রতিবাদ করেছে, তাদেরকে এক যুগ পর্যন্ত জেলের ভিতরে আটকা রাখছে। কেন প্রতিবাদ করল? শুধু তাই নয়, এখন তথ্য আসতেছে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে যে চিকিৎসার নাম করে তার যে ঘটনাটা ঘটলো, জেল থেকে বের করা হইলো, চিকিৎসার নাম করে হাসপাতালে নিয়ে আসা হইলো, এগুলা নাকি সবগুলা বানোয়াট ছিল, তার কোনো অসুস্থতা ছিল না। অসুস্থতার একটা আলাদা করে ডায়েরি করে আলাদা আবেদন করে তাকে সেখান থেকে বের করে হসপিটালে নেওয়া হয়েছে। এগুলো সব ছিল চক্রান্ত। যাই হোক, ধূলিসাৎ হয়েছে কিনা, হয়েছে কিনা?
হুম। হুম।
আলেমদেরকে বেরি পড়ায় রাখছে,
শেষ।
আলেমদেরকে কিরকম নির্যাতন আর নিপীড়ন না করেছে, সেই শাপলা চত্বরের ঘটনা তো আমরা ভুলি নাই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি কিরকম আচরণ করেছে আপনার রব হস্তি বাহিনীর সাথে? আলাম ইয়াজাল কাইদাহুম, তিনি কি করে দেননি তাদের চক্রান্তগুলোকে ফি তাদলিল, ধূলিসাৎ। এবার বলেন, আলেমদেরকে নিয়ে যে সমস্ত চক্রান্ত ছিল ধূলিসাৎ হয়েছে কিনা? এদেশে উন্নয়ন যা হয়েছে না হয়েছে এগুলো নিয়ে কথা বলবো না, উন্নয়ন যা হয়েছে না হয়েছে এগুলো নিয়ে কথা বলবো না।
না।
সে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে জনগণ থেকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে পাঁচ পার্সেন্ট করুক আর দশ পার্সেন্ট করুক, এটা জনগণের ব্যাপার, এটা জনগণ বুঝবে। কিন্তু আমাদের যে বিষয় সেটা হচ্ছে ইমান, আমল এবং সারা জাতির এক রাস্তা দেখানো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
হুম।
তো এর উপরে যারা জালেম এবং জুলুম এবং নির্যাতন নিপীড়ন করেছে, তাদের প্রাপ্য তারা অবশ্যই পাবে, পাবে। ওই জাহানে তো পাবে পাবে, এ জাহানেও পাবে। তো তাদের যে চক্রান্তগুলো ছিল এগুলো কি ধূলিসাৎ হয়ে যায়নি? এক সাইদি মারা গেছে, চোদ্দ সাইদি জিন্দা হবে। যত দাবানোর চেষ্টা করবে তত উপরে উঠবে, তত উপরের দিকে উঠবে। এটাই সত্য, এটাই বাস্তব। যেরকম জোয়ারে বাদ দেওয়া যায় না, এই দিন ইসলাম প্রত্যেকটি ঘরে ঘরে ঢুকবে। যেখানে সূর্যের আলো পড়ছে পৃথিবীর সমস্ত এরিয়ার ভিতরে, সেখানে সেখানে এই দিন ইসলাম যাবে, কেউ ঠেকাইতে পারবে না। আমি যদি এই দিন ইসলামের সাথে লাগি আমার লাভ, যদি না লাগি, যদি বিরোধিতা করি, ক্ষতিটা কিরকম হবে অটোমেটিক বুঝতে পারবে সময় হইলে। এই জন্য চেষ্টা করবো যেন দিনের সাথে থাকতে পারি। আল্লাহ পাক বলছেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের উপরে পাঠিয়েছিলাম আবাবিল পাখিকে, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তারা তাদের উপরে নিক্ষেপ নিক্ষেপ করেছিল ছোট্ট ছোট্ট পাথরের টুকরা। ফাজাআলাহুম কাসফিম মাকুল, অতঃপর আমি তাদেরকে কাসফিম মাকুল নিষ্পেষিত করে দিলাম, ধূলিসাৎ করে দিলাম, শেষ করে দিলাম। তো যাই হোক, আমাদের বাংলাদেশে বর্তমান যে বিজয় এসেছে, তাই বলে যে বাতিল শেষ হয়ে গেছে তা না। বাতিল আর একটা নতুন রূপ নেবে, আরেক নতুন রূপে আবার শুরু শুরু করবে বাতিলের সেই চক্রান্ত।
হুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঢিল দিবে, কতদূর আগাইতে পারো, কতদূর যেতে পারো যাও, আবার ঢিল দিবে। ঢিল দিতে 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 আবার যখন সেই সীমা অতিক্রম করে ফেলবে, আবার আল্লাহ তাআলা ঝাঁকু দিবে। এই জন্য বাতিল চলে গেছে, আবার নতুন করে যে রূপ নিবে, এ রূপ থেকে এ রূপকে আল্লাহ তাআলা আগেই ধূলিসাৎ করে দেবে। সকলে বলেন আমিন। আলেমদের পক্ষে থাকবো।
আমিন।
আল্লাহ তাআলা যেন সমস্ত আলেমকে এ উম্মতের রাহবার হিসেবে কবুল করেন।
হ্যাঁ।
সকলে বলেন আমিন।
আমিন।
যারা বর্তমান দায়িত্বে আছে বাংলাদেশের উপরের লেভেলের যারা কর্মকর্তা আছে, এরা যেন আলেমের পরামর্শ নিয়ে দিন ইসলাম মোতাবেক যেন সারা রাষ্ট্রকে পরিচালিত করে, এজন্য সকলে দোয়া করবো। সকলে বলে আমিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের উপরের যারা থাকবে তাদেরকে নাস্তিক, মুরতাদ এবং মুনাফিকি থেকে হেফাজত করুক, তাদের অন্তরে তাকওয়া পয়দা করে দেউক, তাহলে জনগণের অন্তরেও তাকওয়া পয়দা হবে। যেরকম ভাবে হযরত ওমর শাসন আমল কায়েম করেছিল, বাঘ বকরি এক ঘাটে পানি খেয়েছিল, সেরকম ভাবে আমাদের শাসকরা যদি ঠিক হয়ে যায় তাহলে আমাদের যারা প্রজারা আছে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এরকম ভাবে আপনারা শুনছেন কিনা, পাকিস্তানে এরকম হযরত এই ইমরান খানের জেল নিয়ে ইমরান খানকে যে বন্দি করে রাখছে, এ নিয়ে ছাত্ররা অনেক আন্দোলন করতেছে। আল্লাহ তাআলা যেন এভাবে ছাত্রদেরকে দিয়ে তালেব তালেব আগেই বলেছিলাম, আফগানিস্তান বিজয় করছে না তালেবানরা, তালেবান মানে কি ছাত্ররা, তালেব ছাত্র, তালেবান ছাত্ররা বাংলাদেশ বিজয় করছে। চূড়ান্ত বিজয় না আসুক, মোটামুটি তো বিজয় আসছে, কারা করছে? ছাত্ররা। পাকিস্তান হয়ে যাবে অটোমেটিকলি। এরকম ভাবে সারা বিশ্বে কালেমার পতাকাই উঠবে।
আল্লাহ।
এই কথাই নিশ্চিত, খোদার কসম করে বলছি, এমনে হোক যেমনে হোক সামনে হোক, চূড়ান্ত বিজয় বেশি দেরি নেই। সারা পৃথিবীতে কালিমার পতাকাই উঠবে, আর কেউ বাকি থাকবে না, সব নস্যাৎ হয়ে যাবে। যারাই আছে বাতিল সব নস্যাৎ হয়ে যাবে, আমার জীবনে হোক বা পরের জীবনে হোক। বা তবে বেশি সময় নেই, মনে হচ্ছে যে চোখেই দেখবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজান দাও।
বাবু আজান দাও।
আজান দাও।